কোনো রকম তেল ছাড়াই আমের কুচি আচার সংরক্ষণও করতে পারবেন একদম বছর জুড়ে। একটি আমের কুচিও কিন্তু গলে যাবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি আম নিয়েছি। আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমগুলোকে ছিলে নেব। আমি একটি পিলার দিয়ে আমগুলোকে ছিলে নিচ্ছি। সবগুলো আম আমি ছিলে নিয়েছি। এবার গ্রেটারের মোটা অংশটা দিয়ে এই রকম করে আমগুলোকে লম্বা করে কুচাতে হবে। এর চেয়ে চিকনভাবে কিন্তু আমগুলো কুচালে হবে না। সবগুলো আম আমি এইভাবে কুচি করে নিয়েছি। এবার কুচি করা আমের সাথে দিয়ে দেব 2 কাপ চিনি। এর চেয়ে কম চিনি কিন্তু দেয়া যাবে না। দিয়ে দেব 1 চা চামচ লবণ। এবার চিনি ও লবণটাকে কুচি আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে 2 ঘন্টার জন্য রেখে দেব। 2 ঘন্টা পর চিনি থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়ে এসেছে। দেখতে এই রকম হয়েছে। মশলাটাকে তৈরি করে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দেব। এবার প্যানের মধ্যে দিয়ে দেব 1 চা চামচ আস্ত ধনিয়া, 1 চা চামচ আস্ত জিরা, 1 চা চামচ আস্ত পাঁচফোড়ন। দিয়ে দেব 3 টুকরা দারচিনি, 4টি এলাচ। এবার দিয়ে দেব 1 চা চামচ মৌরি। সবগুলো মশলাকে এবার চুলার আঁচটা লো হিটে করে ভেজে নেব, মশলাগুলো যেন পুড়ে না যায়। ভেজে নেওয়া হয়ে গেলে মশলাগুলোকে ঠান্ডা করে ব্লেন্ড করে নেব।
এদিকে কুচানো আমের সাথে দিয়ে দেব আধা কাপ ভিনেগার। ভিনেগারটা দিলে কিন্তু আচারটা দীর্ঘদিন ভালো থাকে। দিয়ে দেব আধা চা চামচ সবুজ ফুড কালার। হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন। এবার একটি প্যানের মধ্যে এই কুচানো আমগুলোকে ঢেলে দেব। এবার নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। চুলার আঁচটাকে কিন্তু মাঝারি হিটে করে রান্না করে নিতে হবে। এভাবে কুচানো আচার বানালে কিন্তু একটি আমের কুচিও ভেঙে যাবে না, সবগুলো কুচিই কিন্তু আস্ত থাকবে। এখন দিয়ে দেব আধা চা চামচ বিট লবণ আর ব্লেন্ড করা মশলা থেকে 2 চা চামচ মশলা দিয়ে দেব। বাকি মশলাটা কিন্তু অন্য কোনো আচারে ব্যবহার করতে পারবেন। এবার ভালোভাবে মিশিয়ে নেব। চিনির পানিটা একদম পুরোপুরি না শুকানো পর্যন্ত কিন্তু আমি রান্না করে নেব। চিনির পানিটা শুকিয়ে কিন্তু এখন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এখন দিয়ে দেব আধা চা চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দেওয়ার পর আরেকটু নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। চিনির পানিটা শুকিয়ে যখন একদম গা মাখা হয়ে আসবে, একটু আঠালো আঠালো হয়ে আসবে, তখন আমি চুলাটাকে বন্ধ করে দেব। দেখতে এই রকম হয়েছে, একটি আমের কুচিও কিন্তু ভেঙে যায়নি। এখন ঠান্ডা করে নিয়ে আমি পরিবেশন করে দেখাচ্ছি। সবগুলো আমের কুচি কিন্তু একদম আস্ত আছে। চাইলে এইভাবে করে তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।